আসসালামু আলাইকুম, আমি সামিন ইয়াসার রাশিক। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে আজ আমি বাংলা 52 নিউজ.কমের পক্ষ থেকে উপস্থিত আছি মিরপুর জেনারেল হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের সাথে উপস্থিত আছে মিরপুর জেনারেল হাসপাতাল ও প্রিয় সুধীবৃন্দ, আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর শফিকুল ইসলাম। তিনি বাংলা 52 নিউজ.কমের নবম বছর পদার্পণের কারণে তিনি তার কিছু মূল্যবান বক্তব্য শেয়ার করবেন আমাদের সাথে। চলুন আমরা কিছু তার মূল্যবান বক্তব্য শেয়ার করি। জনাব ডাক্তার শফিকুল ইসলাম, আপনি আপনার কিছু মূল্যবান বক্তব্য আপনি আমাদের দর্শকের সামনে কিছু শেয়ার করুন।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম। বাংলা 52 নিউজ.কম একটি অনলাইন ভিত্তিক গণমাধ্যম যা 2015 সাল থেকে যাত্রা শুরু করে হাঁটি হাঁটি পা পা করে আজ নবম বছরে পদার্পণ করেছেন। বাংলা নিউজ.কমের সাংবাদিক ও এর সাথে সংশ্লিষ্ট সকলকে জানাই নবম বছরের শুভেচ্ছা অভিনন্দন। আশা বিগত বছরের ন্যায় এবারও তারা সত্য ও বলিষ্ঠার সাথে দেশ ও মাটি মানুষের কথা জনসম্মুখে প্রচার করবে এবং এই নিউজ.কমের সাংবাদিকেরা তারা ভবিষ্যতে তার সত্য নিষ্ঠার সঙ্গে তাদের সংবাদ উপস্থাপনা করে যাবে এবং যা দেশ ও মাটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি বাংলা 52 নিউজ.কমের সাংবাদিকেরা তাদের পেশাগত দায়িত্ব সৎ ও নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতে তারা এই ধারা অব্যাহত রাখবে। বাংলা 52 নিউজ.কমের পরিবারের পক্ষে রইল আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বাংলাদেশ।
ধন্যবাদ ডাক্তার শফিকুল ইসলাম, আপনি আপনার মূল্যবান বক্তব্য পেশ করেছেন। আজ আমরা এখনই বিদায় নিব। তার মূল্যবান বক্তব্য শোনার জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বাংলা 52 নিউজ.কম পক্ষ থেকে। আমি সামিন ইয়াসার রাশিক, national desk in charge, Bangla 52 news.com।